নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও মৌলভীবাজারে পানি ধীরে ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। পানি কমার সাথে সাথে ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হচ্ছে। আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফেনীতে বন্যা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হলেও জেলার ৬টি উপজেলার মধ্যে ফেনী সদরের শশর্দী ও পাঁচগাছিয়া ইউনিয়ন এবং দাগনভূঞার পূর্বচন্দ্রপুর, রাজাপুর, সিন্দুরপুর, জায়লস্কর ও সদর ইউনিয়নের কিছু এলাকা ছাড়া আর কোথাও পানি নেই। এসব এলাকায় বন্যা যেন জেঁকে বসেছে। পানি নামার ধীরগতি মানুষের দুর্ভোগকে করেছে দীর্ঘায়িত। বন্যায় জেলার ১০ লাখ মানুষ দুর্যোগের শিকার হয়েছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রিত ১.৫ লাখ মানুষের মধ্যে ১,৪০,৬৭৩ জন ঘরে ফিরেছে। বর্তমানে ৮৮টি আশ্রয়কেন্দ্রে ৯,৩২৭ জন আশ্রিত রয়েছে। বন্যায় জেলার আরও ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে ২৬ জনের মৃত্যু নিশ্চিত করেছে জেলা প্রশাসন। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে ১,৫৭,৫০০ প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্থানীয়ভাবে এবং দেশের অন্যান্য জেলা থেকে বিভিন্ন বেসরকারি সংগঠন, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে। নোয়াখালীতে পানি ধীরে কমতে শুরু করলেও এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। পানি খুব ধীরে কমায় এখনও জেলার ৯টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নে ১৭,৮৭,০০০ মানুষ পানিবন্দী রয়েছে। বেশিরভাগ বাড়িঘর থেকে পানি না নামায় এখনও ১,০৬৩টি আশ্রয়কেন্দ্রে ২ লাখের বেশি মানুষ অবস্থান করছে। এখনও কোথাও কোমর পানি, কোথাও হাঁটু পানি। পানি কমতে শুরু করলেও প্রতিদিনই বাড়ছে পানিবাহিত ডায়রিয়া রোগীর সংখ্যা। গত ২৪ ঘন্টায় নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে ৩৫৪ জন। বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে ১১ জনের। ১৮০০ মেট্রিক টন চাল, ৫ লক্ষ টাকার শিশু ও ৫ লক্ষ টাকার গোখাদ্য দেয়া হয়েছে। লক্ষ্মীপুরে ধীর গতিতে হলেও নামছে বন্যার পানি, তবে কমেনি দুর্ভোগ। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে জেলার ৫টি উপজেলা। লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করলেও পরিস্থিতি তেমন উন্নতি নেই। এ জেলায় এখনও পানিবন্দী প্রায় ১০ লাখ মানুষ। ফলে দুর্ভোগে রয়েছেন এখানকার বানভাসী মানুষেরা। লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যার পানি গর্তে ঢোকায় ছড়িয়ে পড়েছে সাপ। এতে গত ১২ দিনে জেলার বিভিন্ন স্থানে ১১২ জনকে সাপে কামড় দিয়েছে। স্বাভাবিক হয়েছে কুমিল্লার গোমতী, ডাকাতিয়া, গুঙ্গুর সহ বিভিন্ন নদ নদীর পানি। ফলে বন্যা পরিস্থিতি আরও উন্নতির দিকে যাচ্ছে। জেলার ১৪টি বন্যা কবলিত উপজেলায় পানি কমতে শুরু করেছে। পানি কমায় কেউ কেউ ঘরে ফিরতে শুরু করেছে। অনেকে এখনও রয়েছে আশ্রয় কেন্দ্রে। তবে বন্যায় ধ্বংসস্তূপে পরিণত হয় হাজার হাজার বাড়িঘর। ফলে বাড়িঘর নিয়ে অনিশ্চয়তা ও শঙ্কায় রয়েছে ক্ষতিগ্রস্ত মানুষ। জেলায় ১০,৭৮,০০০ মানুষ পানিবন্দী আছে। ৭২৪টি আশ্রয় কেন্দ্রে ৭৮,০০০-এরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। ২২৫টি মেডিকেল টিম এদের চিকিৎসা দিচ্ছে। জেলা প্রশাসন থেকে ৩৯ লাখ নগদ টাকা ও ৮০০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। অন্যদিকে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কুমিল্লা জেলায় ১৬০০ মেট্রিক টন চাল এবং ২৫ লাখ নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।
মৌলভীবাজারে উজান এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে হাকালুকি হাওর অঞ্চলে এখনও বন্যার পানিতে সৃষ্ট জলাবদ্ধতায় ভাসছে মানুষের বাড়িঘর। এদিকে জেলা প্রশাসন থেকে বন্যা দুর্গতদের মধ্যে ৮২৫ মেট্রিক টন চাল এবং নগদ ৪২,৫০,০০০ টাকা বিতরণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা অব্যাহত আছে। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.